আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে গিয়েছিলাম পুরান ঢাকা বংশাল, আপনাদের ভাইয়ার জন্য একটা মোটরসাইকেল কেনার জন্য। বিয়ের আগে ছিল, তারপরে বিক্রি করে দিয়েছিল, এখন আবার কিনবে, তাই গিয়েছিলাম বংশালে। বংশাল নতুন বাজার এটা। সুন্দর সুন্দর মোটরসাইকেল ওইখানে ছিল। আপনার ভাইয়ের জন্য একটা নিয়েছি, ইচ্ছা হয়েছে এখন চালাবে,
এই যে একটা লাল কালার আর এই যে একটা,
এতদিন চালাইনি, বিয়ের আগে ছিল।
দুইটাই কালার।
দেখে দামাদামি করছে। এটা একটা স্কুটি, এটা দাম 1,04,000। আর আপনাদের ভাই যেটা নিচে দুইটা কালার, এই একটা লাল কালার, লাল কালো, আর একটা হলো নীল কালো, আপনাদের ভাইয়া নিয়েছে যেটা। এটা আরেকটা শোরুম ওনাদের। এই হোন্ডাগুলোর দাম বেশি। ওনাদের ওখানে দুইটা শোরুম আছে, দুইটা না তিনটা শোরুম আছে। এখানে সব দামি দামি হোন্ডা নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়া আর আমি চলে আসবো বাসায়। ছেলে মেয়েদেরকে নিয়ে নিই, বাসায় এসে দেখাবো। এখন দুজন একসাথে এসে পড়বো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।